আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। এই তো ঘুম থেকে উঠছি, উঠে দেখি মা খাবার রেডি করে রাখছে। আমি ডিম ভর্তা পছন্দ করি, ডিম ভর্তা করছে, সাথে একটা ডিমের সিদ্ধ, আবার রাতের কিছু তরকারি ছিল, আর শসা কেটে দিল, বলে এগুলা খেয়ে নাও। তারপরে খেয়ে রেডি হয়ে বান্ধবীর বাসায় যাচ্ছিলাম, বান্ধবীকে গোসল করানো হবে, তো সেজন্য ও আবার ফোন দিছিল, এই নেল পালিশটা নিয়ে যাইতে বলল। তারপরে আমি আর মা দুজনে মিলে বের হলাম। মা এখানে গেটে তালা দিয়ে নিচ্ছিল, তারপরে আস্তে আস্তে দুজন গল্প করতে করতে চলে যাচ্ছিলাম। আর প্রচুর রোদ, প্রচুর গরম। আজকে কোনো মেকআপ বা কিছু সাজুগুজু কেউ করবে না, জাস্ট শুধু আজকে গোসল করানো হবে নতুন বউকে। তো যাচ্ছিলাম, আর এই যে আশেপাশে একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, আমার মা পিছে পিছে আসতেছে। আর এই তো এখানে আমাদের পুরাতন আগে বাসাটা ছিল, ওইটা একদম ভেঙে ফেলছে, ওখানে মাটি উঁচু করে রেখে দিছে। তো দেখতে দেখতে আসতেছিলাম, সামনে আবার রাস্তা, এই রাস্তা দিয়ে আগে প্রচুর স্কুলে যাইতাম, কলেজে যাইতাম, আর সেই স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছিল। তারপরেই তো বিয়ে বাড়িতে চলে আসলাম, একদম কাছেই বিয়ের বাড়ি। আর এই তো আমার বান্ধবীকে আজকে অনেক সুন্দর দেখা যাচ্ছে, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। ও একটু রেডি হয়ে নিচ্ছিল। আর বিয়ে বাড়িতে বলে কথা, অনেক হইচই কথাবার্তা আসে। রেডি হয়ে অনেকক্ষণ ধরে বসে আছে, কিন্তু জিনিসপাতি রেডি করা হয়নি। তারপর অনেকক্ষণ পরে যেগুলো রেডি করে নিয়ে আসলো, তারপরে ওকে কোলে করে নিয়ে যাওয়া হচ্ছে গোসল করানোর জন্য। আর সেটা আসলে আমি ভিডিও করছিলাম, কিন্তু ওই ভিডিওটা আসলে হয় নাই। তারপরে তো ওর ভাবি আর ওর বড় বোন, ছোট বোন এটা কোলে করে নিয়ে আসলো গোসল করানোর জন্য। এই তো এখানে সবাই ক্যামেরা ধরে বসে আছে। আর এখানে যে প্রচলিত কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলাই এখানে করা হচ্ছিল। আর বান্ধবীর বিয়ে হয়ে যাচ্ছে, এখানে অনেক কিছু রীতিনীতি পালন করতেছে, দেখে অনেক খারাপ লাগতেছিল। আর এখানে তো কলার মানে এই যে খোসা আছে, কলার গাছের যে খোসা থাকে সেটার উপরে আগুন জ্বালায় নিছে। এটা কি এমনি কেমনি কি জানি করে, সেগুলাই করে নিচ্ছিল। আর দেখতে তো ভীষণ ভালো লাগতেছিল।
মুঞ্জা গীত পারে তো মুঞ্জা।
এখানে যে ভাবিরা অনেকে কথা বলতেছে, অনেক অনেক ধরনের কথা বলতেছে, আর ও অসহায়ের মতো বসে আছে। আর এত রোদ। আর এখানে এই তো ছোট ভাই ভাবি হয়, উনি ওনাকে গোসল দিয়ে দিচ্ছে, সাথে আমরাও একটু গোসল দিয়ে দিলাম। আর বান্ধবী তো একটু কান্না কান্না ভাব হয়ে গেছিলো।
আর বড় ভাবি যেটা উনি চাকরি করে, উনি অফিসে আছে, উনি আজকে আসতে পারেন নাই। এই তো এখানে গোসল করানো হয়ে গেছে। আমি আর এটা হচ্ছে ইতি ভাবি, ইতি ভাবি দুইজনে মিলে একটু আমরা ওকে একটু গোসল করে দিলাম। আর আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অন্য একটা ভিডিও দেখার জন্য আমন্ত্রণ।